হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি ফ্লাওয়ার গার্ডেনে। তো এটা দেখতে কেমন আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। অনেক মানুষ এসেছে এখানে দেখতে। শুধু ফুল আর ফুল, চারদিকে একদম ফুলের সমারোহ। এখানে আসার ইচ্ছা আমার অনেক দিনের ছিল, আজকে আসতে পেরেছি, খুবই ভালো লাগতেছে। তো আমাদের বাসা থেকে এখানে আসতে প্রায় আমাদের দুই ঘন্টা সময় লেগেছে। দুই ঘন্টা সময় লাগলেও ভালো লাগতেছে। এখানে এত সুন্দর জায়গাটা, চারিদিকে শুধু ফুল আর ফুল, একদম সব কালারের ফুল আছে। ওই দিকটাতে অনেক মানুষ, এই দিকটা একদম ফাঁকা আছে। এখানে অনেক ফুল, কিন্তু ফুলের কোনো সুবাস নেই, শুধু ফুলে। তো এই ভিডিওতে আমি দেখানোর মতো তেমন কিছু একটা পাচ্ছি না, শুধু ফুলে, চারিদিকে শুধু ফুল আর ফুল। এই দিক দিয়ে সবাই ছবি উঠাইতেছে, যে যার মতো করে ছবি উঠাচ্ছে এখানে। তো এই দিক দিয়ে দেখতে পাচ্ছি এখানে কিছু কবুতরও রাখছে এখানে। তো আমাদের এখানে ঘুরে ঘুরে শেষ, এখন আমরা চলে যাব। ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।